वन मिलियन डॉलर तो ऑक्शन में कहीं नहीं गए। So let's take a risk.
আজ একই মে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উনপঞ্চাশতম ম্যাচে মুস্তাফিজের chennai super kings punjab কিংসের বিপক্ষে মুখোমুখি হবে। এই ম্যাচ দিয়ে শেষ হবে মুস্তাফিজের এবছরের আইপিএল মৌসুম। এখন পর্যন্ত তিনি আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন এবং রান রেটে পিছনে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন। টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। বিশ্বকাপে প্রস্তুতির জন্য ফিজকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এবারের আইপিএলে বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman শুরু থেকে জ্বলে উঠেছিলেন। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে ম্যান অব the match হয়ে নির্বাচিত হন তিনি। ধোনির চেন্নাইয়ের এবার আইপিএল অন্য যে কোনো দলের চেয়ে মুস্তাফিজকে সম্মান দিয়েছে। এ কারণে বলা যায় ফিজের দেশে ফেরার খুশি নন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। বাংলাদেশ সহ চেন্নাইয়ের দর্শকরা চেন্নাইয়ের ফিজের ফাইনাল ম্যাচ দেখার জন্য উন্মুখ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত আঠাশ বার মুখোমুখি হয়েছে চেন্নাই পাঞ্জাব। চেন্নাই জিতেছে পনেরো ম্যাচে এবং পাঞ্জাব জিতেছে তেরো ম্যাচে। এই ম্যাচটি চেন্নাইয়ের জন্য আরও গুরুত্বপূর্ণ, কারণ চেন্নাই নয় ম্যাচে পাঁচ জয় এবং চার হারে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। সুপার ফোর নিশ্চিত করতে এই ম্যাচে জয় ছাড়া বিকল্প নেই চেন্নাইয়ের।